কইলে কই করতো। বউরে যদি কও, "ওগুলা করিস না, বেজুত মুখা হয়তো একে করবো, খারাপ পাইন না যায়। কারণ বা দেখা ডিজিজ আমরার মা বইন অকলরে বানানি, কিছু খেয়াল আছে। যাই হোক, এই যে না করছইন, বাবা আদমে কিন্তু খাইতে রাজি নায়। মায়ে হাওয়ায় তানে খাওয়াইলাইছইন। মার জাত তো, দারো উবাইয়া বইয়া, মাতি মাতি হাত দিয়া লাইনো আনিয়া খাওয়াইলাইছইন। আল্লায় কইছইন, "ও আদম, তুমি খাইও না, তুমি যদি খাইলাও তো তুমারে আমি বেহেস্ত থাকি বার করি দিমু।" শয়তানে চাইয়া দেখছে, আমি আদমরে বেহেস্ত থাকি বার করতে অইলে আমি যাওয়া লাগবো। ও আপনার সাপর আপনার ছাতার মধ্যে বইয়া বেহেস্তর মধ্যে গিয়া হামাইতে পারছে না, সাইডর মধ্যে কান্দিয়া খালি কান্দের। আর মায়ে হাওয়ায় বেহেস্তর জানালার বাইরে গিয়া কইলা, "রে, অত মুরব্বি বেটা এখানে কান্দে, অত সুন্দর সুন্দর নায়, কান্দিয়া করাই বার করিলাইতাম।" বলে, "কান্দো কেনে রে বা?" বেহেস্তর জানালা বায় দিকে গিয়া কইতরা বলে, "আমি কান্দিয়ার তুমাতান লাগিয়া।" বলে, "আমরার লগে তো বেহেস্ত, তুমি তো কান্দার কথা নায়।" বলে, "আল্লায় কইছইন, এই গন্দম যদি খাইলাও তাইলে তুমাতানরে বেহেস্ত থাকি বার করবা। আর আমি কইয়ার তুমি না খাও যদি তুমাতানরে আল্লায় বার করবা।" এখন যত ফেরিয়ালা আক বেটি, মা বইন অকল আছইন, লইলাইতা কইছইন, কইছইন, এতে হাম্বারই দিতা গিয়া, এগুলো লওয়াও লাগে। ছাত্তি হোক, ছাত্তা হোক, আর ওটা, আর ওটা হোক, নাই। কিন্তু নিষেধ বানাইন না, নাই। ও তাইন আর মানছইন না, মার জাত তো। আমার মা বইন অকল, আমার বিবি বাচ্চা যারা আছইন, আমার মার জাত। ও তাইন হাত বাড়াইছইন, আপনার শয়তানে দিছে, খাইছইন, খাইয়া থইছইন আদম আলাইহিস সালামর লগে। সংক্ষেপ কইয়ার আবার অন্যদিকে যাওয়া লাগবে। ও আপনার আদম আলাইহিস সালাম আইয়া আইলে দিছইন, খাইছইন, আল্লায় কইতরা, "ও বা আদম, তুমারে বানাইয়া যখন বেহেস্ত দিছলাম, না করছে, গন্দম খাইও না, কেনে খাইলায়? গন্দম খাওয়ার লগে লগে তুমার পায়খানা জন্মি গেছে গিয়া পেটো। এখন পায়খানার জাগা বেহেস্তর মধ্যে না, যাও জমিনো।" ও আল্লাহ, একজন শরম দিবার একজন শৃঙ্খলর মধ্যে ফালাইছে। বাবা মায় হাওয়ারে একজন এক জাগার মধ্যে আর বাবা আদমরে এক জাগার মধ্যে ফালাইছইন। একে বাদি ঘর 350 বছর আমরার মায় আর আমরার বাপে আপনার কান্দিছইন। কান্দিছইন না? কান্দার পরে দেখা যায় একে অন্যরে পাইন না, একে অন্যরে পাইন না। 350 বছর পাওয়ার পরে দেখা যায় বেহেস্তর মধ্যে গেলা, আপনার, সরি, 350 বছর কান্দিয়ার পর ময়দানো গিয়া কইলা, একত্রিত অইলা, আর অইয়া কইলা, "আল্লাহ, আপনার কথা অমান্য করার কারণে তো আজকে কান্দিলাম 350 বছর, আপনার হাবিবর নাম বেহেস্তর মধ্যে দেখি আইলাম।" ও বেহেস্তর চৌবাড়ার মধ্যে, ও আমার, ও নবীজির খাতিরে আমরারে মাফ করি দেও আল্লাহ। অউ সময় আল্লায় কইতরা, ফিরিস্তা অকল, তুমরা সাক্ষী থাকো রে, আমি আমার হাবিবরে বানাইছিলাম নূরে মুহাম্মদী, আর আমার হাবিবর উসিলা যখন আদম আলাইহিস সালামে আর মাই হাওয়ায় লইলাইছইন, আমি লওয়ার কারণে আমি বাবা আদম এবং মাই হাওয়ারে মাফ করি দিলাইলাম। তবে কইন সুবহানাল্লাহ। ও বাবা আদম আর মাই হাওয়ারে মাফ করি দেওয়ার কারণে আজকে আমরা জমিনো বসবাস করিয়ার, করিয়ার নি না? আদম আর হাওয়া লড়ইন গন্ধ মজা খাই, তার তরে মিলাই দিলা হারবাতে বসাই রে, সংকটে মাবুদ বিনে নাই, সংকটে মাবুদ বিনে নাই রে মন ভোলা ভাই, সংকটে মাবুদ বিনে নাই। যে বন্দা মুশকিলে পড়ে উদ্ধার করেন সাই, সংকটে মাবুদ বিনে নাই। যত বড় সংকটের মধ্যে পড়ি না কেনে, আর আপনারা বলো না কেনে, আল্লাহ ছাড়া সংকট থেকে কেউ উদ্ধার করতে পারবে না। ও আল্লাহর নামে ও আল্লাহর জিকির করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তে আমি পয়লাও কইছিলাম, নমাজর মাত মাতিছিলাম না নি স্যার? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। প্রথম আমি নমাজর মাত মাতিছি, আমরা নমাজ পড়িতাম, নমাজ, কিন্তু আমরা আজকে কিছু ব্যাপার দেখছি, এর লাগি কইয়ার। জুমার নমাজ আওয়ার পরে আমরা মাত বন্ধ করি লইতাম, একে অন্যর লগে বড় করি আওয়াজ করতাম নায়।
আমরা খুতবা যখন পড়া হয়, এই সময় সুন্নত খাড়া অইতাম নায়। ইমাম সাহেব কিছু বয়ান করইন না, আমার নিরীহ বুকা ইমাম সাহেব, ও বলে সহি মানষর কাম নামাজ পড়তে অইলে ওলা আলিম অকলর দরকার আছে। আমার লাখান এই উপলঙ্গি না, খারাপ পাইন না, ওলা কিছু নিরীহ মুখা মানুষর কাম। জি, তো দেখা যায় ইলা মানুষ নামাজ পড়লে আল্লায় নামাজ কবুল করবো, এরে মায়া করবা, আপনারা প্রতিবেশীর মনে করেন না, এনে মায়া করবা। এখন আলিম অকলে 40 বছর, 50 বছর করবো ইমামতি করে, আমরার কিতা অসুবিধা হয়, কদিন বাদে বাদে না। যাই হোক, আমার দোষ থাকলে ধরাইল। আর না এলা নিরীহ মানুষ নামাজ পড়ার চেষ্টা করবা, নামাজ কবুল অইব। যাক, কি দিকে দিয়ে না, তো নামাজ পড়িতাম। নামাজ পড়তে অইলে খুতবা পড়াটা ওয়াজিব নায়, এবং সুন্নাত তো হয়। এটা এখন আপনে সুন্নত খাড়া অইলে গিয়া নামাজ অইব নি? খুতবা এখানে আর উনাটা অইল নি? গতিকে খুতবার আজান যখন অইগেল গিয়া, এই সময় আর সুন্নত খাড়া অইল না। খাড়া অইবায় নি? না। তাহিয়াতুল উযু বা দুখুলুল মসজিদ যেটা, আপনার কাবলিল জুমা, এগুন পড়িতায়, জুমা ইমাম সাহেবর ঘরে পড়িতায়, খুতবা এগু হুনতায়, মধুর সুরে একদম মন দিয়া। এর বাদে বাদিল জুমা, জুমা সুন্নত পড়িয়া বাড়িত যাইতায়। আমরা তো খালি দুই রেকাতর লাগি আইলাম, গপ করি করি সাদা খাইয়া খাইয়া মলিয়া আইয়া কুল্লি করলাম আর গেলাম। ইটা নমাজ তো গিয়া পৌঁছিত না, পৌঁছিত নায়। আসমান আর জমিনর নিচে ঘুরিব, এই নমাজ যাইতো নায়। আর যদি একেবারে পারো না, তা অইলে আইয়া কমপক্ষে কাবলিল জুমা চাইর রেকাত, আর ইমাম সাহেবর ঘরে দুই রেকাত, আর বাদিল জুমা চাইর রেকাত, এই 10 রাকাত নামাজ কমপক্ষে পড়ার চেষ্টা করিও। আমি মূল কইছি, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমা। কইলা কইছি না, জুমার দিন, ঈদর দিন, এদিন বেশি বেশি করি পড়ো না বা। এদিন মুর্দার রুহ তো আপনার বাড়ির মধ্যে আয়, তা অইলে আপনার নমাজ পড়িও। এখন কিতা করিও? সুন্নত পড়িও, সুন্নত আনা পড়িয়া যাইও না। তো আল্লাহ রাব্বুল আলামিনে আপনার এত মর্তবার নমাজ দিছইন, নিয়ামত, মা বইন অকলেও পড়িও, নমাজ ছাড়িও না। আল্লায় কইতে, আমার নবী অন্য নবী অকলরে আমি আরশে আজিমো রাখছি না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আমার লগে মিলাইল আছে। এর কারণে আমি আল্লায় আমার নবীরে নূরে মুহাম্মদ হিসাবে বানাইয়া রাখলাম আরশে আজিমো। এর লাগি আমার নবীর নামর লগে আমার নাম শামিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর নাম আল্লাহর হাবিবর লগে মিলাই। আমরা যখন নবীজির নাম হুনলাম, কিতা পড়িতাম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লায় কইতরা, আমার নবীরে আমি রাখলাম। এরপরে যখন আমার নবীরে আমি আমিনার ঘরো জন্ম দিতাম, বেহেশত থাকি আমি আমার নবীর জন্ম দেওয়ার লাগি মা আমিনার সাহায্য করতাম, আর মা আমিনার সাহায্য করার লাগিয়া আমি বেহেশত থাকি আপনার হুর পাঠাইলাম। আল্লায় বেহেশত থাকিয়া হুররে পাঠাইছইন। আসিয়াতু মরিয়ম ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়া। কুদসিয়া শব্দর অর্থ অইলো বেহেশত। এখন হুর পাঠাইছইন নে? নবীজি আজ জন্ম লইবার সময় তো বেহেশতর হুর অকল আইছইন। বেহেশতর হুর অকল আইছইন নে? তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় নূরে মুহাম্মদী হিসাবে বানাইয়া রাখছইন না, তো মর্তবা আরশে আজিম। একবার সুবহানাল্লাহ কইলে না? বড় করি কইন না সুবহানাল্লাহ। আল্লায় আমার নবীরে রাখছইন, যার জরিয়া ইসলাম পাইলাম, ইমানওয়ালা অইলাম, কলিমাওয়ালা অইলাম। ও নবীজিরে আল্লায় বানাইয়া রাখছইন, বানাইয়া রাখছইন নি? তো দেখা গেছে কোরআন মজিদ রব্বুল আলামিন অন্য কোন নবীরে দিছইন না, তৌরাত, জবুর, ইনজিল, কোনটা দিছইন মুসারে, কোনটা দিছইন আপনার দাউদ আলাইহিস সালামরে, কোনটা কিতাব দিছইন আল্লাহ ঈসা আলাইহিস সালামরে, দিছইন নি না? কিন্তু কোরআন মজিদ আমার নবী ছাড়া আর কেউরে আল্লায় দিছে না। কিতার লাগি দিলা না? আল্লায় কইতরা, একটা হরফ পড়লে 10টা নেকি পাইবায় উম্মতে। কত পাইবায়? 10 নেকি। আর তিনটা হরফ আপনার পড়িলে 30টা নেকি পাইবায়। নামায়ে আমল থাকিয়া রব্বুল আলামিনে 30টা গুনারে মাফ করি দিলাইবা। অউ কালামুল্লাহ শরীফরে আমি বানাইয়া আল্লায় আপনার লৌহে মাহফুজর মধ্যে আমি আল্লায় রাখছি। কত নিয়ামত আল্লাহ জিনিস নেই। নবীজিরে বানাইয়া রাখছইন আরশো, আর কোরআন শরীফ বানাইয়া আল্লায় রাখছইন লৌহে মাহফুজ। আমি কইয়ার না, কোরআনে করিমে ঘোষণা দেয়ার। بل هو قرآن مجيد في لوح محفوظ। আমি কোরআন মজিদরে সুরক্ষিত করলাম আমি বানাইলাম, আর বানাইয়া রাখলাম লৌহে মাহফুজের মধ্যে। 1,23,999 নবীর কাছে আমার কোরআন দেই নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে আখেরি সময় আমার নবীরে আমি আল্লায় কোরআন দিলাম। বুঝাইছেন নি মা? এত নিয়ামত যে কোরআন শরীফ পড়লে 10টা নেকি পাওয়া যায়। ও আল্লায় ফরমাইতরা, এই কোরআন শরীফ যখন আল্লায় জমিনো নবীজি আইছইন, সিনা মুবারক চাক অইছে, ফিরিস্তা অকলে করছইন। 23 বছরে কোরআন শরীফ নাজিল অইছে। রব্বুল আলামিনে ফরমাইতরা, আমার হাবিবর গেছে ওহির মারফতে আমার নয়া জিব্রাইল আইছইন। ওহি লইয়া জিব্রাইলর মারফতে আমার নবীর কাছে দীর্ঘ 23 বছরে কোরআন নাজিল অইছে। এর লাগিয়া মক্কি এবং মদনী আছে, আছে নি না নাই?